মাটিরাঙ্গায় সেনাবাহিনীর অবস্থানের কারণে এলাকার জনমনে আতঙ্ক। বাঘাইছড়িতে দুইজনের বাড়িতে হানা দিয়ে মোবাইল ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। সাজেকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের উদ্যোগে কৃষককে ধান কাটায় সহযোগিতা প্রদান। আমাদের মাটিরাঙ্গা প্রতিনিধি জানান, Khagrachari র মাটিরাঙ্গা উপজেলার ৬ নং মাটিরাঙ্গা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের অন্তর্গত সাপমারা এলাকায় সেনাবাহিনী অবস্থান নেয়ার কারণে এলাকার জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের মাধ্যমে জানা যায়, বুধবার ৩ ডিসেম্বর রাত ৯টা ৩০ মিনিটের দিকে ব্যাংমারা ক্যাম্প থেকে ৩০ থেকে ৩৫ জন সেনা সদস্য রান্নার হাঁড়ি পাতিল, ডেকসি সহ সাপমারা এলাকায় গিয়ে পুকুর পাড়ে অবস্থান নেয়। সেখানে তারা তাঁবু খাটিয়ে রাত যাপন করে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর সকাল থেকে সেনা সদস্যরা সাপমারা গ্রামে টহল দেয়। সেনাদের এমন অবস্থানের কারণে এলাকার জনমনে উদ্বেগ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। এর আগে গত ২ ডিসেম্বর রাত ১০টার দিকে একই এলাকায় সেনাবাহিনীর একদল সদস্য কুলাইচাঁদ ত্রিপুরা তার স্ত্রী ও ১২ বছরের মেয়েকে মারধর করেছে বলে অভিযোগ রয়েছে। আমাদের বাঘাইছড়ি প্রতিনিধি জানান, Rangamati র বাঘাইছড়ি উপজেলার বঙ্গলতলী ইউনিয়নের ২ নং ওয়ার্ডের শুভরঞ্জন কারবারি পাড়ায় দুইজনের বাড়িতে অজ্ঞাত একদল সশস্ত্র দুর্বৃত্ত হানা দিয়ে তল্লাশি ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, গত ৩ ডিসেম্বর রাত ১০টার সময় অপরিচিত চারজন সশস্ত্র ব্যক্তি লক্ষিয়া চাকমা ও তার ছেলে সন্তু চাকমার বাড়িতে হানা দেয়। এ সময় দুর্বৃত্তরা তাদের বাড়িতে প্রবেশ করে তল্লাশি চালায় ও ইউপিডিএফ সদস্য ধনেশ্বর চাকমার বাড়ি জিজ্ঞাসা করে। পরে দুর্বৃত্তরা সন্তু চাকমার বাড়ি থেকে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও দুটি বাটন মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়। সেখান থেকে যাওয়ার ৫ মিনিট পরে বটতলা নামক স্থানে এক রাউন্ড ফাঁকা গুলি ছড়ে দুর্বৃত্তরা মোটরসাইকেল যোগে করেঙ্গাতুলির দিকে চলে যায় বলে স্থানীয়রা জানান। দুর্বৃত্তদের কাউকে চিনতে না পারলেও তারা সেনাবাহিনীর লেলিয়ে দেয়া লোক হতে পারেন বলে স্থানীয়রা ধারণা করছেন। সাজেক প্রতিনিধি জানান, পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের বাঘাইছড়ি উপজেলা কমিটির উদ্যোগে সাজেক ইউনিয়নের নাঙ্গলমারা গ্রামে এক কৃষককে জমির পাকা ধান কাটায় সহযোগিতা প্রদান করা হয়েছে। ৪ ডিসেম্বর ২৫ জনের একটি টিম স্বেচ্ছাশ্রমে কৃষকের ১.৫ কানি জমির পাকা ধান কেটে দেন। সংগঠনের এই সহযোগিতার জন্য কৃষক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।